রাধা অষ্টমী একটা বিশেষ দিন। বিবাহ নিয়ে চিন্তা, বিবাহ হচ্ছে না, দেরি হচ্ছে, কাঙ্ক্ষিত পাত্র বা পাত্রী পাচ্ছেন না, তবে এই টোটকাটি অবশ্যই করুন। দেখবেন আপনাদের মনোবাঞ্ছা পূর্ণ হয়ে যাবে। শুধু রাধা কৃষ্ণের পুজো করুন এবং রাধার পায়ের কাছে এই জিনিসটা রাখুন। তারপর দেখুন যে কয়েক দিনের মধ্যেই আপনার মনোবাসনা পূর্ণ হয়ে যাবে। একবার করেই দেখুন। যারা বিবাহ নিয়ে হতাশ, যাদের বাড়ির মা বাবা তাদের মেয়ে বা ছেলের বিয়ে নিয়ে হতাশ হয়ে পড়ছেন, তারা হতাশ হবেন না। রাধাষ্টমীর দিনটিকে কাজে লাগান। অসাধারণ একটা দিন। একটা ছোট্ট টোটকা জীবন বদলে দেবে। একটা ছোট্ট টোটকা আপনাদের সমস্ত আশা পূর্ণ করে দেবে। তবে সেই টোটকাটি করুন আর আপনাদের জীবনের সমস্ত মনোবাঞ্ছা নিমেষে পূরণ করুন। নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, রাধাষ্টমী আসছে খুব তাড়াতাড়ি। তার দিন ক্ষণ পুণ্যতিথি সবটাই জানাবো। রাধাষ্টমীতে পান রাধারানীর আশীর্বাদ। তো চলুন 2024 সালে কবে পড়ছে রাধাষ্টমী সেটাই আজকে আমি জানাবো। বন্ধুরা, রাধাষ্টমীর দিনটিকে অত্যন্ত পবিত্র ও শুভ বলে গণ্য করা হয়। প্রত্যেক বছর ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধা অষ্টমীর উৎসব পালিত হয়। ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্মতিথি জন্মাষ্টমীর ঠিক 15 দিন পর এই উৎসব পালিত হয়। এই বছর রাধা অষ্টমীর উৎসব পালিত হবে আগামী 11ই সেপ্টেম্বর 2024। এই দিনটিকে রাধারানীর পুজোর জন্য উৎসর্গ করা হয়ে থাকে। আপনারা যারা রাধাষ্টমী পালন করেন তারা অবশ্যই রাধাষ্টমী পালন করতে পারেন এই দিনে। হিন্দু ক্যালেন্ডার অনুসারে ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি 10ই সেপ্টেম্বর রাত 11টা 11 মিনিটে শুরু হবে এবং 11ই সেপ্টেম্বর রাত 11টা 46 মিনিটে শেষ হবে। তাই 11ই সেপ্টেম্বরে হবে রাধা অষ্টমী। ভগবান শ্রীকৃষ্ণের পরম প্রিয় রাধারানীর জন্ম ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে। এই কারণে প্রত্যেক বছর রাধা অষ্টমী পালিত হয় সেই তিথিতেই। রাধা অষ্টমী রাধা জয়ন্তী নামেও পরিচিত। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর 14 বা 15 দিন পর রাধা অষ্টমী পালিত হয়। এই বছর রাধা অষ্টমীর দিনে রবি যোগ তৈরি হচ্ছে। এবারে রাধা অষ্টমীর দিন পুজো করার জন্য 2 ঘন্টা 29 মিনিটের শুভ সময় আপনারা পাবেন। যারা উপবাস করবেন তারা রাধা অষ্টমীর পুজো করতে পারবেন সকাল 11টা 3 মিনিট থেকে দুপুর 1টা 32 মিনিট পর্যন্ত। রাধা অষ্টমীর দুপুরে পূজা হয়।
এবছর রাধা অষ্টমীর দিনে দুটি শুভ যোগ তৈরি হচ্ছে। রাধা অষ্টমীতে সকাল থেকে রাত 11টা 55 পর্যন্ত প্রীতি যোগ, তারপর আয়ুষ্মানের জন্ম হবে। রাধা অষ্টমীর পুজো হবে প্রীতি যোগে, যেখানে রাত্রি 9টা 22 রবিযোগ তৈরি হবে এবং 12ই সেপ্টেম্বর সকাল 6টা 5 পর্যন্ত চলবে। রাধা অষ্টমী উপলক্ষে উপবাস ও পুজো করলে জীবনে সুখ সমৃদ্ধি আসবে এবং রাধাকৃষ্ণের আশীর্বাদে সকল দুঃখ দূর হবে। রাধা অষ্টমীর দিন শ্রী রাধার সঙ্গে অবশ্যই শ্রীকৃষ্ণেরও পূজা করবেন, কারণ কৃষ্ণ ছাড়া রাধা অসম্পূর্ণ এবং রাধা ছাড়া কৃষ্ণ অসম্পূর্ণ। নিয়ম অনুযায়ী কৃষ্ণ ও রাধার পুজো করলে এবং উপবাস করলে মনোবাঞ্ছা পূরণ হবে। এছাড়াও এই দিনে বিশেষ কিছু আপনারা টোটকা করতে পারেন। তাছাড়া এই দিনে যদি টোটকাগুলো করেন বিবাহের বাধাও দূর হবে এবং শীঘ্র বিবাহের সম্ভাবনা তৈরি হবে। রাধা অষ্টমীর দিনে এমন একটা জিনিস আপনারা দান করবেন যেটা আপনাদের জন্যই। বন্ধুরা, আপনাদের যাদের বিয়ে হচ্ছে না বা আপনাদের আত্মীয় পরিজনের মধ্যে হয়তো এমন কেউ আছেন যাদের বিবাহের সমস্যা হচ্ছে, অনেক সম্বন্ধ দেখছেন বা আপনারা নিজেরাও নিজেরা দেখে নিচ্ছেন কিন্তু আপনাদের কিছুতেই বিয়ে হচ্ছে না, তাহলে কিন্তু এই রাধাষ্টমীর দিনটি একদমই মিস করবেন না, কারণ এই দিনটি কিন্তু উপযুক্ত সময় বিবাহর বাধা কাটানোর জন্য। রাধা অষ্টমীর দিন যেটা করবেন যে গোপনে তিল দান করবেন, যাতে কেউ জানতে না পারে, কালো তিল। এর সঙ্গে আপনি মাসকলাইয়ের ডাল, কালো কাপড়, লোহা ইত্যাদি দান করতে পারেন। লোহা বলতে আপনারা পেরেক নিতে পারেন, পেরেক নিয়ে দান করবেন। এই জিনিসগুলো দান করলে দেখবেন যে আপনাদের বিবাহের যে বাধা সেটা দূর হয়ে যাবে। বিয়েতে কোনো সমস্যা হলে রাধা অষ্টমীর দিন ওম হ্রিম শ্রী রাধিকায় নম মন্ত্রটি জপ করতে থাকুন। এতে বিয়েতে দেখবেন যে বাধা এবং বিয়েতে দেরি হলে সেই সমস্যার সমাধান হয়ে যাবে। অন্যদিকে আপনি যদি কাউকে ভালোবাসেন এবং তাকে বিয়ে করার আশা করেন, তাহলে রাধা অষ্টমীর দিন ওম ক্লিম কৃষ্ণায় গোপীজন বল্লভায় সাহা মন্ত্রের 5 মালা জপ করবেন। আপনি যদি প্রেম এবং শীঘ্র বিবাহের সাফল্য চান তবে রাধা অষ্টমীর দিন রাধা ও কৃষ্ণের একসঙ্গে পুজো করুন। পুজোয় ভগবান শ্রীকৃষ্ণকে হলুদ বস্ত্র দিন এবং রাধারানীকে গোলাপি বস্ত্র দিন। তারপর রাধা বল্লভায় নম মন্ত্রটি জপ করুন। রাধা অষ্টমীতে রাধাকৃষ্ণকে সাদা মিষ্টি বা চাল, দুধ এবং চিনি মিছরি দিয়ে তৈরি ক্ষীর নিবেদন করুন। এটা কিন্তু কৃষ্ণের এবং রাধার বিশেষ প্রিয়, তার জন্য এই চিনি মিছরি দিয়ে এই ক্ষীরটা বানাবেন। এর মাধ্যমে আপনি রাধাকৃষ্ণের আশীর্বাদ পাবেন আর আপনার মনের সমস্ত মনোবাঞ্ছা কিন্তু পূর্ণ হবে। রাধা অষ্টমীতে রাধারানীকে কুমকুম এবং শ্রীকৃষ্ণকে চন্দনের তিলক দেবেন। অবশ্যই সাদা চন্দন দিয়ে একটা কাগজে আপনি যাকে ভালোবাসেন তার নাম লিখবেন এবং রাধাকৃষ্ণের পায়ের কাছে রাখবেন এবং আপনার প্রেমিক বা প্রিয়জনকে পাওয়ার জন্য সত্যিকারের একটা প্রার্থনা করবেন। এর মাধ্যমে ব্যক্তি মানে আপনি মানে যারা প্রার্থনা করবেন তারা অবশ্যই কাঙ্ক্ষিত জীবনসঙ্গী পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা দেখলেন যে রাধাষ্টমীর দিনে কিন্তু খুব সুন্দরভাবে এই পুজোগুলো করলে বা এই টোটকাগুলো করলে এমন কিছু কিন্তু বেশি মন্ত্রও নয়, এক লাইন করে মন্ত্র যদি এগুলো জপ করে করতে পারেন তাহলে কিন্তু দেখবেন যে আপনাদের ভালোবাসার পাত্র বা পাত্রীকে আপনারা পাবেন। আবার যদি বিয়েতে সমস্যা হয় বা দেরি হয় তাহলে অবশ্যই রাধারানীর পুজো করুন, কৃষ্ণ রাধার পুজো করুন, দেখবেন যে আপনাদের মনোবাঞ্ছা পূর্ণ হবে। তো বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে এটা শেয়ার করে দিন যাতে সবারই উপকার হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একটা লাইক অবশ্যই করবেন, আর একটা ভালো কমেন্ট করবেন। ভালো থাকুন।